এখন থেকে আট মাস পর, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে যে কোনো একটি দিনে বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে সারা দেশে আলোচনা উঠেছে। তার এই ঘোষণার পর প্রশ্ন তৈরি হয়েছে, এই সময়ের মধ্যে নির্বাচন আয়োজনে কতটা প্রস্তুত নির্বাচন কমিশন? নির্বাচনের আগে দল নিবন্ধন, ভোটার তালিকা, আইনবিধি নীতিমালা সংস্কার এবং তফসিল ঘোষণাসহ বিশাল কর্মযজ্ঞ শেষ করতে হবে কমিশনকে। নির্বাচন কমিশনের কর্মকর্তাদের বক্তব্য অনুযায়ী, অতীতে সাধারণত প্রতিটি জাতীয় নির্বাচনের অন্তত দেড় বছর আগে রোডম্যাপ প্রকাশ করেছে ইসি। প্রধান উপদেষ্টার সাথে তারেক রহমানের বৈঠকের পর ঘোষিত সময়সীমা অনুসারে এবার সময় আছে কম বেশি আট মাস। তবে এ বিষয়ে নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ বলেন, প্রধান উপদেষ্টার ঘোষণায় যে সময়সীমা দেওয়া হয়েছে তার মধ্যেই জাতীয় নির্বাচনে আয়োজনে প্রস্তুত আছে কমিশন। তিনি বলেন, নির্বাচন কমিশন একটি বাস্তবায়নকারী সংস্থা, কাজেই তাকে তো প্রস্তুতি নিতে হবে। আমরা প্রস্তুতি নিচ্ছি। সময় কিছুটা কম হলেও এই সময়ের মধ্যে নির্বাচন আয়োজন সম্ভব বলে মনে করেন নির্বাচন বিশেষজ্ঞরা। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য ও নির্বাচন বিশেষজ্ঞ আব্দুল আলিম বলছেন, এই সময়ের মধ্যে নির্বাচন আয়োজন চ্যালেঞ্জিং হবে, তবে অসম্ভব নয়। জাতীয় নির্বাচন আয়োজনে গুরুত্বপূর্ণ অনেক কাজ আগেভাগেই শেষ করতে হবে নির্বাচন কমিশনকে। একটি সুনির্দিষ্ট কর্মপরিকল্পনার মাধ্যমে তফসিল ঘোষণার আগেই যা সম্পন্ন করে ইসি, সে পরিকল্পনাই থাকে নির্বাচনী রোডম্যাপে।